আচ্ছা শোনো, বিকেলবেলা তো বাইরে যাব, তো তোমার আগামীকালের টিফিনের জন্য কি প্যাকেটজাত খাবার আনবো, কি খাবে তুমি? এই যে ধরো নুডলস, পাস্তা, এগুলো তো সবই আছে। আর কি নতুন কিছু খেতে চাও কিনা তাহলে তুমি বলে দাও, আমি তোমার জন্য নিয়ে আসবো।
কিছুই তো খেতে এখন রুচি হয় না।
আর আজকে তোমার আসতে এত লেট হলো কেন? এই তো ডে কেয়ার শেষ হলে লেট হয়ে গেছে, কেন এত লেট করে আসছো?
একটু খেলাধুলা করতেছিলাম আর আজকে মিটিং করছি, টিফিনের মিটিং। আর মিটিংটার মধ্যে আমরা টিফিন নিয়ে কিছু কথা বলছি যে টিফিনে কি খাওয়া যায় কি করা যায়। সবাই টিফিন খাইতে বোর লাগে, তো তা একজন বলছে যে টিফিন না নিয়ে আসলেই হয়, এমনি না খেয়ে থাকবো। তো পরে আরেকজন বলছে যে টিফিন আনবো না কিন্তু বাইরের খাবার খাবো, তা সবাই না বলছে। আর তৃতীয়জন বলছে যে খালি বাইরের খাবার, বাইরে থেকে যা আনবো তাই, এটাও না বলছে। পরে আমি একটা কথা বললাম যে প্রতিদিন খাবার আনবো ঠিক আছে, কিন্তু খাবার এক্সচেঞ্জ করে খাবো, আমারটা ও খাবে, ওরটা আমি খাবো, সে আমারটা সে খাবে, সেটা সে খাবে, এমনি এমনি। তাহলে সবার খাবার চেক করার শেষে মানে কেমন খেতে, সবার মায়ের হাতে রান্না, আর রুচিও ফেরত আসলো। এক একদিন এক এক রকম খাবার।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। এরকম হলে তো ভালোই হলো, দারুণ একটা আইডিয়া খুঁজে বের করছো।
তাহলে কালকে সবার মতো ইউনিক কি আনা যায়? ফ্রুটস আনবো, অনেক ধরনের ফল থাকবে, অনেক কিছু থাকবে।
তুমি তো সব ফ্রুটস খাও না, কমলা দেখলে বলো টক। তোমার মতো মনে হয় যে কমলা নিশ্চয় চিনির মতো মিষ্টি হওয়া উচিত ছিল, কিন্তু এরকম চিনির মতো মিষ্টি কমলা কোথাও পাওয়া যায় না।
আমি জানি সবাই তো খেয়ে নিবে, তাই না?
আবার আপেল দিলে বলো আপেলের খোসাটা শক্ত, তাহলে কি?
কলা,
কলা। কলা দিলে বলো কলা বক্সের মধ্যে থেকে থেকে কলা অসুস্থ হয়ে যায়, কালো হয়ে যায়, কলাকে দেখতে ভালো লাগে না, এই কলা কেন দিছ, কলার গরম লাগে।
তাহলে আঙ্গুর, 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 আঙ্গুর,
আঙ্গুর ফল তো টক, খাও না, তখন বলো আঙ্গুর এত টক কেন, এটা আমি খেতে পারি না।
আম, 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 আম।
তাহলে আর কি আছে? আম এখন তো বাজারে ওরকম পাকা আম পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটাতে পোকা বের হবে, পোকাযুক্ত আম খাবে?
না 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 না।
আনবো? হুম।
আর
আরেকটা জিনিস খেতে পারো তুমি, ওই যে আম দুধ পাওয়া যায় প্যাকেটে, ওইটা খেতে পারো।
কিন্তু খাবারে কি খাবো? এটা তো জুস, জুস খেয়ে কি পেট ভরবে না?
আমি বলি।
বলো।
তাড়াতাড়ি বলো, কালকে সকালে কি নিয়ে যাবে?
ওই যে আজকে যেটা বানাইছিল ওইটার নাম কি? ওইটাই নিয়ে যাবো, ওইটা মজা।
এটার নাম নাই, তবে ডিম, দুধ আর ময়দা দিয়ে তৈরি রুটি, সস দিয়ে খেতে ভালো লাগে।
রুটি? আচ্ছা, এটা রুটি, সবাই তো বলে প্যানকেক।
না, এটা প্যানকেক একটু বড় সাইজ। ঠিক আছে, কালকে ওইটাই দিব।